হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে welding versus electrician. Welding versus electrician বলতে আমাদের বলতে গেলে মেনলি যেটা আছে সেটা হচ্ছে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা আইটিআই ভর্তি হবে, তো তাদের ক্ষেত্রে বলবো, তারা বলতে গেলে যে সমস্ত ট্রেড নিচ্ছ ফিটার, ইলেকট্রিশিয়ান, তো তাদের ক্ষেত্রে welding vs electrician নিয়ে আজকে ডিসকাস করব। তো অবশ্যই ভিডিওটা দেখবে, ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো দেখো, মেনলি হচ্ছে ওয়েল্ডিং হচ্ছে একটা ই গ্রুপ ট্রেড, যেটা ওয়ান ইয়ারের ট্রেড হয়, মানে একটা ভালো ট্রেড বলতে গেলে, যে ট্রেডটা করলে তুমি বিভিন্ন বলতে গেলে ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট, তারপরে হচ্ছে প্রোডাকশান ডিপার্টমেন্ট, তারপরে হচ্ছে তুমি এর সাথে বলতে গেলে ওয়েল্ডিং শপ যেগুলো আছে ইন্ডাস্ট্রির মধ্যে, সেখানেও তুমি কাজ করতে পারো। বিভিন্ন ধরনের বিদেশে ওয়েল্ডিংয়ের বলতে গেলে চাহিদা বেশি। ওয়েল্ডিং ওয়েল্ডিংয়ের কী কী বলতে গেলে কী কী তোমাদের ওখানে পড়তে হবে, সেটা হচ্ছে ওয়েল্ডিং কত প্রকার, ওয়েল্ডিং কী, ওয়েল্ডিং বলতে গেলে বেসিক্যালি ওয়েল্ডিং বলতে গেলে ফিটার, ইলেকট্রিশিয়ান, সমস্ত লোককে, সমস্ত ট্রেডে যারা আছে তারা অবশ্যই পড়বে। তো সেই ক্ষেত্রে ধরা যেতে পারে যে welding is a highest demand by the world of the record, ঠিক আছে? তো ওয়েল্ডিংয়ের বিষয়টা আমি বলে দিলাম। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা ভাবছো যে ওয়েল্ডিং নিয়ে আমরা আইটিআই করব, তো সেই ক্ষেত্রে ওয়েল্ডিং ওয়েল্ডিং যেটা ওয়ান ইয়ারের আছে সেটা ডিজিটি বলতে গেলে এবার বলতে গেলে টু ইয়ার করার ধান্দা, মানে টু ইয়ার্স যেটাকে বলে সেটা করার চেষ্টায় আছে, ঠিক আছে? তো যারা ওয়েল্ডিং নিয়ে করবে তারা বেসিক্যালি বিদেশেও জব করতে পারবে, যেমন জাপান, ফরেনে যেয়ে তুমি কাজ করতে পারবে, তারপরে আরব, তারপরে দুবাই, এই সমস্ত জায়গায় বলতে গেলে ওয়েল্ডিংয়ের চাহিদা কিন্তু প্রচুর আছে। কিন্তু তোমাকে ইন্ডিয়ার মধ্যে কিন্তু এক্সপিরিয়েন্সটা কিন্তু গ্যাদার করতে হবে দু থেকে তিন বছর, তারপরে তুমি বলতে গেলে ওয়েল্ডিংয়ের জব কিন্তু ডেফিনেটলি পাবে। যেমন মিগ ওয়েল্ডিং, টিগ ওয়েল্ডিং, তারপরে হচ্ছে তোমাদের যে সমস্ত বলতে গেলে T I G welding shop, MIG welding shop, gas welding, thermit welding. Thermit welding basically বলতে গেলে রেলওয়ে যে সমস্ত রেলের যে পাতগুলো হয় সেগুলোকে মেনলি জয়েন করবার জন্য আমরা থার্মেট ওয়েল্ডিং ইউজ করে থাকি। বিভিন্ন তুমি থার্মেট ওয়েল্ডিং, তারপর হচ্ছে মিগ ওয়েল্ডিং, তারপরে টিগ ওয়েল্ডিং, তারপরে হচ্ছে তুমি বলতে গেলে সমস্ত বিষয়কে তুমি গ্যাদার করবে, তুমি বলতে গেলে ওয়েল্ডিং নিয়ে ডিসকাস করলাম, ঠিক আছে? ওয়েল্ডিং কি? ওয়েল্ডিং হচ্ছে welding is a process which is the used for the two two or more joining metal, ঠিক আছে? In this process is filler metal, মানে তুমি কি করছো ওয়েল্ডিংয়ের মাধ্যমে, ওয়েল্ডিং হচ্ছে একটা পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে আমরা দুটো মেটালকে, ধরো বাট জয়েন্ট, ওয়েল্ডিংয়ের বিভিন্ন ধরনের জয়েন্টও বিষয় আছে, butt joint, T joint, well corner joint, edge joint, ঠিক আছে? এইগুলো বলতে গেলে তোমাকে বেসিক্যালি পড়তে হবে। কর্নার জয়েন্টকে কীভাবে জয়েন করতে হবে প্র্যাকটিক্যালিভাবে তোমাকে আইটিআই শেখা হবে। আইটিআই মানে কি? ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, মানে কারিগরি বা শিক্ষক হিসাবে তোমাদের বলতে গেলে যে সমস্ত হাতে কলমে তোমাদের ঘরে যেটাকে শেখানো হয়, যে পদ্ধতির মাধ্যমে শেখানো হয়, সেটাকে বলা হচ্ছে আইটিআই। আইটিআই মানে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, মানে যেখানে বলতে গেলে দুটো গ্রুপে পড়াশোনা করানো হয়, একটা হচ্ছে ই গ্রুপ আর একটা হচ্ছে এম গ্রুপ। এম গ্রুপে হচ্ছে দু বছরের যে ট্রেডগুলো হয়, ফিটার, ইলেকট্রিশিয়ান, তারপর হচ্ছে turner, machinist, draughtsman mechanical, draughtsman civil, তারপরে আরও কার্পেন্টার, এই সমস্তগুলো হচ্ছে দু বছরের ট্রেড। আর ই গ্রুপের যেগুলো আছে কোপা, ঠিক আছে, তারপরে হচ্ছে তোমাদের আজকে বেসিক্যালি আমি বলতে গেলে ওয়েল্ডিং বেসেস ওয়েল্ডিংটা বলে দিলাম। ওয়েল্ডিং হচ্ছে বিদেশেও জব করতে পারবে তুমি, পশ্চিমবাংলার মধ্যেও জব করতে পারবে, তারপরে হচ্ছে পশ্চিমবাংলার বাইরেও যে তুমি পুনে, ব্যাঙ্গালোর, তারপরে হচ্ছে তোমার বলতে গেলে আরও সমস্ত যে জায়গা আছে সেখানেও বলতে গেলে তুমি কাজ করতে পারবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে তুমি যে সমস্ত ছাত্রছাত্রীরা এবার হচ্ছে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান হচ্ছে তুমি দেখো নর্মালি বলতে গেলে একটা এক্সাম্পল দিয়ে আমি তোমাকে বোঝাচ্ছি। ধরো তোমার পাড়ার মধ্যে একটা ইলেকট্রিশিয়ান আছে, পাড়ার মধ্যে আর একটা ওয়েল্ডার আছে। তো সেই ক্ষেত্রে পাড়ার যে বলতে গেলে কাকু বা দাদা যে আছে তার শপে যে সে ওয়েল্ডিং জিনিসটাকে শিখে নিচ্ছে, এক নম্বর। আর ইলেকট্রিশিয়ান কী করছে, সে বাড়ি বাড়ি যে যে এই ঘরের মধ্যে আমার একটা বাড়িতে কী বলে খারাপ হয়ে গেল কোনো একটা ল্যাম্প বা কোনো একটা বস্তু জিনিস খারাপ হয়ে গেল, তার খারাপ হয়ে গেল, সেই তার জন্য আমি কী করবো, ধরো আমার লাইন চলে গেল, আবার হট করে একটা লাইন চলে গেল, তার ক্ষেত্রে আমি কী করবো, তার ক্ষেত্রে ওই আমার বলতে গেলে বেসিক্যালি আমার ইলেকট্রিশিয়ান লাগবে। তো সেই ক্ষেত্রে করণীয় একটাই, সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ানও চাহিদা বলতে গেলে বিদেশে গেলেও তুমি ইলেকট্রিশিয়ান তোমাকে লাগবে, যেমন জাপান, তারপরে হচ্ছে তোমাদের কোরিয়া, ঠিক আছে, জাপান, কোরিয়া, তারপরে হচ্ছে ফরেনের যে সমস্ত কাজ আছে সেখানে ইলেকট্রিশিয়ানের চাহিদা বেশি। আইটিআই করলে তুমি বলতে গেলে সব জায়গায় বলতে গেলে ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, ফিটার, তারপরে তোমাদের বলতে গেলে মেসিডিস, টার্নার, তারপরে হচ্ছে রেফ্রিজারেশন, এয়ার কন্ডিশন। এবার বলতে গেলে কোনো কোনো ছাত্রছাত্রী বলে যে দাদা রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনের বলতে গেলে তুমি কেন জব নিয়ে আসো না? দেখো মেনলি বলতে গেলে রেফ্রিজারেশন এয়ার কন্ডিশন তোমাকে বাইরেই যেতে হবে, কেননা বলতে গেলে সেখানে বলতে গেলে ফ্রিজ, যে সমস্ত ফ্রিজ রিলেটেড যে জবগুলো হয়, মানে ধরো বলতে গেলে মেনটেন মেনটেনেন্স ডিপার্টমেন্ট আছে, তারপর হচ্ছে লিফটিং সিস্টেম, মানে তুমি সেখানে রেফ্রিজারেটার যেতে পারবে, ঠিক আছে, তারপরে এসি এসি ডিপার্টমেন্টও তুমি যেতে পারবে, এয়ার কন্ডিশান যে সমস্ত এয়ার কন্ডিশান রিপেয়ার করা হয়, রিপেয়ার ডিপার্টমেন্ট করা হয়, সমস্ত কিন্তু একটা বলতে গেলে ইলেকট্রিশিয়ানের, electrician is a must of the trade by the I T I, ঠিক আছে। আর welder is a must of the any the sector, the any country, any West Bengal other of country is called weld welding welding তো ওয়েল্ডিং তুমি যেখানে যাবে সেখানেও তুমি পাবে। আর ওয়েল্ডিং করবার জন্য বলতে গেলে ভারতের বলতে গেলে ভারতের যে সমস্ত ট্রেডের মধ্যে এক নম্বর ট্রেড হচ্ছে ইলেকট্রিশিয়ান আর ওয়েল্ডার, ঠিক আছে। তো এই ওয়েল্ডার নিলেও তুমি বলতে গেলে বিভিন্ন ধরনের সেফটি, একটা বলতে গেলে সেফটি কোর্স করানো হচ্ছে, ইন্ডাস্ট্রিয়াল সেফটি, সেই সেফটির মাধ্যমে যে একটা সেফটি তো আমাদের বলতে গেলে যে কোনো বলতে গেলে তুমি যদি সেফটি বিষয়ে personal safety, general safety, machine safety এগুলো নিয়ে তুমি বলতে গেলে একটা বিষয় আছে। তো সেই ক্ষেত্রে তোমাদের একটাই করণীয় হবে যে তোমরা ওয়েল্ডারও নিতে পারো বা ইলেকট্রিশিয়ান নিতে পারো। তো আশা করছি ইলেকট্রিশিয়ান, এবার বলতে গেলে ইলেকট্রিশিয়ান আর ওয়েল্ডারের যে এক্সাম্পলটা আছে সেটা আমি বলতে ভুলে গেলাম। তো সেই ক্ষেত্রে দেখো বলতে গেলে তোমার পাড়ার মধ্যেই একটা ইলেকট্রিশিয়ান ছেলে আছে, সে বলতে গেলে রোজ বলতে গেলে যখনই ডাক আসে সে বাড়ি বাড়িতে যেয়ে বলতে গেলে পুরো কারেন্ট ফারেন্ট খারাপ হয়ে গেলে সেগুলোকে বলতে গেলে সারিয়ে দিয়ে আসে। তো তার ক্ষেত্রে তোমার পাড়ার মধ্যে আর একটা ছেলে আইটিআই করেছে ইলেকট্রিশিয়ান নিয়ে, তো সেই ক্ষেত্রে তাকে কি রেফার করা হবে, কোম্পানি তাকে রেফার করবে না তা সে বলতে গেলে হাতে শিখেছে, থিওরিটাও পড়েছে মুখ দিয়ে যে ডিসি সার্কিট, এসি সার্কিট, তারপরে হচ্ছে তোমাদের বলতে গেলে transformer, A C transformer, D C transformer, তারপরে হচ্ছে step down, step up down, তারপরে এই সমস্ত যে টপিকগুলো ইলেকট্রিশিয়ানের আছে, তো সেইগুলোর যে সমস্ত করণীয় একটা ইলেকট্রিশিয়ান করে থাকে। ইলেকট্রিশিয়ান যদি একটা বাড়ির মধ্যে যে ট্রান্সফরমার থাকে সেই ট্রান্সফরমার যদি খারাপ হয়ে যায় তো সেই ক্ষেত্রে বলতে গেলে ইলেকট্রিশিয়ান লাগে। তো সেই ক্ষেত্রে আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, thank you.